নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার শ্রীশ্রী মায়ের কথা আপনাদেরকে শোনাব। লালু জেলের স্মৃতিতে মা এর দ্বিতীয় পর্ব আজ শুনব। আজ আবার শুনব যে লালু জেলে আরও কতগুলি ঘটনা এখানে তুলে ধরেছেন শ্রীশ্রী মায়ের, যেগুলো তিনি অলৌকিক দর্শন করেছিলেন। চলুন তাহলে শুরু করি। পিসিমার বাড়ির উপর আমাদের সকলেরই বড় টান ছিল। আমাদের চাষের যে ফসলই উঠুক না কেন তা পিসিমার বাড়ি পাঠানো হতো। তিল, সর্ষে, কলাইয়ের চাষ ছিল আমাদের। পিসিমা তিল বাটা ভাজা খেতে ভালোবাসতেন, তিলের নাড়ু বানাতেন ভালো। আমার স্ত্রী কিশোরী থলেতে তিল ঘষে তার খোসা ছাড়িয়ে পিসিমাকে দিয়ে আসত। পিসিমা তাকে নতুন শাড়ি দিতেন। পিসিমার ওখানে উৎসব হলে আমি পুকুরে, জিপটে, দেশরা, হরিশোভার পুকুর খুঁজে পদ্মফুল এনে দিতাম। পিসিমার আমলে জগদ্ধাত্রী পূজায় পদ্মফুল এনে দেওয়ার দায়িত্ব ছিল আমার। পদ্মফুল, পদ্মপাতা বহু বছর ধরে আমরা পিসিমার ওখানে দিয়ে আসতাম। আমাদের বাড়ির কারো অসুখ বিসুখ হলে আমরা সিংহবাহিনীর মাটি এনে দিতাম। তারাও তারও একটা ঘটনা আছে। একবার আমার বড় ছেলের ভারী অসুখ করে। আমি পিসিমাকে বললাম সব। পিসিমা সিংহবাহিনীর ফুল আর মাটি এনে হাতে দিয়ে বললেন, এগুলো ছেলের মাথায় ঠেকিয়ে দিস, আর পারিস তো আরামবাগের প্রভাকরের কাছ থেকে ওষুধ এনে ছেলেকে খাওয়াস। প্রভাকর হলেন ডাক্তার। বললেন যে পারিস তো তার কাছ থেকে ওষুধ এনে ছেলেকে খাওয়াস। পিসিমার কথা মতো তাই করেছিলাম। ছেলেটা তাতে সেরে গিয়েছিল। একবার দুর্গাপুজোর সময় বাড়ি শুদ্ধ সবার বসন্ত হয়। আমি তখন কোতলপুরে ভদ্রদের বাড়িতে গানের বায়না ধরেছি। সেখানে গান গাইতে গেছি। তিন দিন ধরে গান হওয়ার কথা ছিল। আরও গানের দল এসেছিল। আমার পালা ছিল নবমীর দিন থেকে। অষ্টমী শেষ হতে না হতেই গ্রাম থেকে অসুস্থতার খবর এলো। আমি সে কথা বাবুদের বললাম। তারা বললেন, লালু, তোর বাড়িতে বিপদ, তুই বাড়ি চলে যা, সামনের বছর এসে গান করবি। মনের দুঃখে সেবার ফিরে এসেছিলাম। এসে বাড়ির অবস্থা দেখে মন খুব খারাপ। ছেলে দুটোরও তাদের মায়ের বসন্ত হয়েছে। কে কার মুখে জল দেয় তার ঠিক নেই। তখন মাথায় কিছুই আসছিল না।
হাবাগোবের মতো জয়রামবাটিতে ছুটলাম পিসিমার কাছে। গিয়ে শুনি পিসিমা কলকাতায়। সিংহবাহিনীর ফুল মাটি নিলাম বটে, কিন্তু মনে বড় অভিমান হলো। মনে মনে পিসিমাকে বললাম, এই বিপদের সময় তুমিও বাইরে থাকলে। তারপর ফিরে এসেছি। রাত্রে স্বপ্ন দেখছি ঘরের দরজা খোলা, ছেলে বউ সবাই ঘরে শুয়ে আছে। দেখি কি না পিসিমা হঠাৎ ঘরে ঢুকলেন, তারপর হনহন করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমিও ঘুমিয়ে গেছি। ভোরের দিকেও ওই একই স্বপ্ন দেখি। তখন দেখলাম পিসিমা বলছেন, লালু, তুই না বলেছিলি আমি ভুলে গেছি, এই তো আমি এখানেই রয়েছি। ঘুম ভেঙে গেল, দেখি কেউ কোথাও নেই। তারপরই ছেলে বউরা তাড়াতাড়ি সেরে উঠল। দেখতে দেখতে সে বছরটা গড়িয়ে গিয়ে নতুন বছর এলো। ইচ্ছা ছিল পরের বছর সপ্তমীর আগে থেকেই কোতলপুরে ভদ্রবাড়িতে গান গাইতে যাব। সেরকম গানের আসবাব সব গোছগাছ করছি। আশ্বিন মাস এসে গেল। হঠাৎ মনে কি খেয়াল হলো, এবছর আর কোতলপুর নয়, ঘরেই মায়ের পুজো করব। আমার কথা শুনে গাঁয়ের লোকেরা হাসাহাসি করতে লাগলো। তারা বলল, লালু তুই খেপে গেছিস? পুজো আনা কি চারটিখানি কথা? কাকা জ্যাঠারা বলল, তোর যখন সাধ হয়েছে তুই নবমীর দিন ঘটে মায়ের পুজো কর, তাতেও খরচ হবে, তবে অনেক কম। সেই মতো নবমীর দিন ঘটে দেবী পূজার ব্যবস্থা করি। নবমীর দিন সন্ধ্যার সময় উঠোনে শামিয়ানা খাটিয়ে লণ্ঠন জেলে বাউল গানের আসর বসানো হলো। আমি প্রথমে গান ধরলাম। দু তিনটে গান সবে হয়েছে, এমন সময় এক আশ্চর্য জিনিস দেখতে পেলাম। দুয়ারে যেখানে ঘটে দেবীর পূজা হয়েছিল সেই দিক থেকে আর চোখ ফেরাতে পারছিলাম না। উঠোনে লোক ভর্তি, গান ভালোই জমেছিল। হঠাৎ দেখি ঘটের কাছে পিসিমার মতো কে কে যেন দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম খাটাখাটুনিতে সব ভুল দেখছি। অন্যদিকে চোখ সরিয়ে আবার তাকালাম সেই ঘটের দিকে। দেখি দুয়ারে আলো আঁধারির মাঝে সরু লাল পেরে ধপধপে সাদা শাড়ি পরে পিসিমাই দাঁড়িয়ে। তিনবার ঘুরে ফিরে দেখি একই দৃশ্য। আর স্থির থাকতে না পেরে দুয়ারে ছুটে গিয়ে মাথা ঠুকে বললাম, পিসিমা তোমার এত দয়া। তারপর আমার আর কোনো হুঁশ ছিল না। এরপর থেকে আমার আর কোনো সন্দেহ ছিল না যে পিসিমা মানুষ নন, সত্য সত্যই দেবী। তবে আমাদের দুর্ভাগ্য, এসব যখন ঘটল তারপরই পিসিমা আমাদের ছেড়ে চলে গেলেন। তবে একটা কথা হলফ করেই বলি, পিসিমার দয়াতেই আমাদের মতো মুখ্য মানুষ বাউল হতে পেরেছে।
লেখাপড়া কিছুই জানি না, কেবল মাস্টারের শেখানো গান শুনে শুনে বলে বলে রপ্ত করে প্রথম প্রথম গান গাইতাম। শেষে নিজেই গান বাঁধতে পারতাম। মাঝে সংসারের খুব টানাটানি হওয়ায় একবার বাউল গান ছেড়ে দেব ভেবেছিলাম। বাউলের আলখাল্লাটা আস্তা করে ফেলে দিয়ে এসেছিলাম। সে কথা ছেলেগুলো গিয়ে পিসিমার কানে তুলে দিয়েছিল। পরে পিসিমা ডেকে বলেছিলেন, ওরে গান ছাড়িস না লালু, এতে যে ঠাকুরের কথা আছে, সব ঠিক হয়ে যাবে দেখবি। তারপর থেকে মন দিয়ে বাউলের দল গড়েছি। অনেক জায়গা থেকে ডাকও পেয়েছি। বেজ সন্তোষপুর, শালঝাড়, রামজীবনপুর, কোতলপুর, শিহর, কোয়ালপাড়া, শ্যামবাজার, আনুর, আরও কত জায়গায় গান করেছি। সবই পিসিমার কৃপা। শেষের দিকে সাতবেড়ের জেলে পাড়ার সবাই পিসিমার ভক্ত হয়ে গিয়েছিল। কারো বাড়িতে কাঁঠাল পাকলে সে আগে পিসিমার বাড়িতে দিয়ে আসতো, যার কলা গাছে কলা পাকত সে আগে দিয়ে আসতো পিসিমাকে। শুশনি শাক পিসিমা বড় ভালোবাসতেন। আমাদের এখানে ওই শাক খুব হতো। আমরা দু চার দিন অন্তরই শুশনি শাক দিয়ে আসতাম পিসিমাকে। এখানকার সতীশ পণ্ডিত, নিতাই পণ্ডিত, প্রহ্লাদ বিশ্বাস, বরদা বিশ্বাস, নিত্যদাস, রামকুণ্ডু বাউল দলে আমার সঙ্গে থাকত। তারাও পিসিমার খুব ভক্ত হয়েছিল। গাছের লাউ, তেঁতুল, কলা, পেঁপে, কলাই, যার যেমন সাধ্য সে তেমনই কিছু না কিছু নিয়ে পিসিমার সঙ্গে দেখা করতে যেত। পিসিমা সবাইকেই খুশি করতেন। একবার জিপ্টের বাবুদের পুকুরে, রায়দের পুকুর, মাছ চাষ জমা নিয়ে সাতবেড়ে জেলেদের বচসা হয়। বাবুরা রেগে পুকুর ছাড়িয়ে নিল। তারা শাসালো যে অন্য গায়ের জেলেদের চাষ করতে দেবে। পুকুরটা ছিল সাতবেড়েতে। নিজেদের গাঁয়ে পাড়ার ভিতরে পুকুরে ভিন্ন গাঁয়ের জেলেরা এসে চাষ করবে আর আমাদের ছেলেপুলে হাঁ করে তাকিয়ে দেখবে, তা কেমন করে হয়? অথচ বাবুরা এক বজ্ঞা, যা বলেছে তাই করবে। জেলেদের সবারই মাথায় হাত পড়ল। এখানেই শেষ নয়, বাবুরা পেয়াদা দিয়ে খবর পাঠালো যে জেলে পাড়ার কাউকে আর জমি চাষ করতে দেবে না। সবারই মাথায় যেন বাজ ভেঙে পড়ল। আমরা সবাই জড়ো হয়ে একদিন বিকালে জয়রামবাটিতে এসে পিসিমাকে সব জানালাম। পিসিমা সব শুনে বললেন, সে কেমন কথা, তোমাদের পাড়ার পুকুরে অন্য গাঁয়ের জেলেরা এসে মাছ চাষ করবে? তাছাড়া তোমাদের বাপ ঠাকুরদা ওই পুকুরে মাছ চাষ করেছে, এ ভারী অন্যায়। তোমরা মাছ চাষ করবে বই কি, জমি জমা ওরা কাকে দেবে সে ওরা বুঝুক, তবে কোনো অশান্তিতে যেও না। ওদের কাছে গিয়ে বলো, ওরা ঠিক ওদের ভুল বুঝতে পারবে।
পিসিমার নির্দেশ মতো আমরা সবাই একবার রায়বাবুদের কাছে মিনতি করে আবেদন জানালাম। কি জানি কি করে অমন ডাক সাইডে জমিদার জল হয়ে গেল। আমাদেরই আবার পুকুরে মাছ চাষ করতে দিয়েছিল, জমি চাষ করতেও দিয়েছিল। সবই মায়ের কৃপা, মায়ের কৃপায় সব সম্ভব। দেখুন, যা অসম্ভব তা সম্ভব হয়ে গেল। পিসিমা যেদিন শেষবারের মতো জয়রামবাটি ছেড়ে চলে যান, আমরা সাতবেড়ের অনেকেই সেদিন সেখানে হাজির ছিলাম। আমার বউ, ছেলেপিলে সবাই ছিল। সেবার সবাই খুব কেঁদেছিল। তখন একটুও বুঝতে পারিনি যে পিসিমার সঙ্গে আর দেখা হবে না। যাতে জেলে হয়েও তাঁর চরণ ছুঁয়েছি। পিসিমা একবারের জন্যও কখনো বারণ করেননি, বরং বলতেন, ওরে লালু, নতুন গান কি বাঁধলি শুনিয়ে যাস। তার এই কথার জন্যই তো গান বাঁধতে শিখলাম। নতুন গান বাঁধলে আগে শুনিয়ে যেতাম পিসিমাকে। তার কাছে কত আবদার করেছি, কত সমস্যায় পড়ে ছুটে গেছি তার কাছে। তার আশীর্বাদে সব ঠিক হয়ে গেছে। এখন ভাবি আমার জন্ম সার্থক। মানুষের দেহে দেবীর চরণ ছোঁয়ার সুযোগ পেয়েছি, সে কি কম সৌভাগ্যের কথা? সত্যি অসম্ভব সুন্দর স্মৃতিকথা বললাম। দু একটি গান লালু জেলে যে নিজে বাঁধতেন, সেই দু একটি গান বা মাকে শোনাতেন। একটি গান, ওরে মন জেলে মিছেই মরিস জাল ফেলে, হাতের দড়ি রইল হাতে, জাল গেল অগাধ জলে। তুই জাল ফেলতে শিখলি না, তোর ঘটবে যন্ত্রণা। তুই জাল ফেললে ছুঁড়ে জড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে না। আরেকটি গান, সংসারকে সার ভাবে যে সেই তো মূঢ়, এই ভবের মাঝে ভেবে দেখো কে কার বাবা কে কার খুঁড়ো। এখন আলবোলাতে টানছ তামাক, শব্দ হচ্ছে গড়র গড়র, যখন বৃদ্ধকালে দন্ত যাবে তখন খেতে হবে মুড়ির গুঁড়ো। কি সুন্দর গানগুলো, কত সহজ সরল ভাষায় লালু জেলে গান বাঁধতেন এবং সেগুলো মাকে শুনিয়ে আসতেন সেই গানগুলোই। আমি জানবো কেমন দয়াময়ী পতিত পাবনী, হায় দিবে কি না দিবে মাগো অভয় চরণ দুখানি। ঝড় বৃষ্টি হলে পরে ডাকি তোমায় মামা বলে, তুমি থাকো ব্রহ্মার কমণ্ডলে ওগো জগৎ জননী। আরেকটি গান, তোর নাড়াচাড়া গুগলি ঝাড়া সার হবে তোর কপালে, অনুরাগের মায়া সুতো টানতে গেলে যায় ছিঁড়ে। তোর জালের চৌষট্টি ঘাই তার একটিও ভালো নাই। লালু দাস বলে তুই কিসের জোরে তরিয়ে যাবি পাড়ের ডাক এলে।
এই জোরটা কিসের আমাদের? সেই জোরটা হলো ঈশ্বরের আশীর্বাদ। তাই জন্য ঈশ্বরকে ডা মাকে ডাকতে হবে, মায়ের আশীর্বাদ, মায়ের দেওয়া শক্তি, মায়ের দেওয়া ভরসা। এবং এই যে লালু জেলে বলেছেন না, এটা খুব সত্যি কথা। মায়ের শরণাপন্ন হলে না সব কিছু স্মুথলি হয়ে যায়, কেমন যেন সব বাধা কেটে যায়, সব বিপত্তি কেটে যায়। লালু জেলে গান শিখলেন, যিনি জাল, যার পূর্বপুরুষের ব্যবসা হলো মাছ ধরা, তিনি জাল বুনে, জাল বোনা মাছ ধরা, তিনি মা বাউল গান গাইলেন। এসবটাই কিন্তু মায়ের ইচ্ছা এবং নিজস্ব অনুভূতি থেকেই বলছি আমি কথাটা। মায়ের কৃপা না হলে, মায়ের ইচ্ছা না হলে কখনোই সম্ভব হয় না। এর মধ্যে আমি একটা কবিতা শুনিয়েছিলাম মাতৃদিবসের দিন, তো সেখানে একজন কমেন্ট করেছেন যে কমেন্ট করেছেন এটা যে আপনি এত সুন্দর কবিতা লেখেন কি করে, ভক্তি পান কোথা থেকে, এত জোর পান কোথা থেকে? সে জোর ভক্তি সবটাই মাই দেন আমাকে, কৃপা করেন মা। আমি কিচ্ছু নই, নিমিত্ত মাত্র। আমি যে আপনাদেরকে শোনাতে পারছি, এটাকে আমি নিজেকে ধন্য মনে করি যে মায়ের কথা শোনাতে পারছি এর জন্য। তো যা লিখি যা করি, একটি গানও বেঁধেছি নতুন মায়ের, মা মাকে নিয়েই হঠাৎ করেই চলে এসেছে গানটা, তো সেটাও কোনো একদিন শোনাবো। তো যা লিখি যাই করি না কেন সবটাই কিন্তু সেই মায়ের কৃপা। আশা করি আজকের আলোচনাও আপনাদের ভালো লাগলো। আরেকটি কথা, আমার একটা নতুন চ্যানেল শুরু হয়েছে, G K channel, G K mail S P নাম। তো আমি এই চ্যানেল ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রচুর জেনারেল নলেজ আপনারা এ থেকে জানতে পারবেন। বাচ্চাদেরও উপকার হবে, আমাদেরও অনেক উপকার হবে, কারণ আমরা তো আমাদের শেখার তো কোনো শেষ নেই না, আমরা শিখতে পারবো আরও অনেক কিছু। আজ এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কারোর স্মৃতিতে মা নিয়ে আসবো। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।